সেকেন্ড টাইমে ভর্তি পরীক্ষা দিয়ে নিজের একটি আসন নিশ্চিত করতে যাচ্ছ, কিন্তু এই যাত্রায় তোমার কোন কাজগুলো করতে হবে আর কোন কাজগুলো দূরে রাখতে হবে সেটা যদি না জানো তাহলে কিন্তু আবারও ভুল করে ফেলতে পারো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু গাইডলাইন নিয়ে হাজির হয়েছি। কারণ তোমরা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করো যে এইটা করব না ওইটা করব। জাস্ট কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করব। এই কথাগুলো তোমরা যদি মানতে পারো, এই কথাগুলো যদি তোমরা একেবারে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত নিজের মনের মধ্যে রেখে সেগুলো পালন করে ভর্তি পরীক্ষায় সেরা একটা প্রস্তুতি নিয়ে যাও, তাহলে তুমি হবা টপ স্কোরার। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ভর্তি প্রস্তুতিতে কোন বিষয়গুলো আমরা করব, কোন জিনিসগুলো করব না সেগুলো একটু জানি। এই যে তুমি আছো এখানে, দেখো তোমার সামনে আগুন আগুন বাধা, তাই না? তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিচ্ছ, প্রত্যেকটা মানুষ এখানে একটা যুদ্ধের সৈনিক। প্রত্যেকেই পরিবেশ, সময় এবং আত্মীয় স্বজন থেকে শুরু করে আপনজন সবার সাথে কিন্তু যুদ্ধ করে যাচ্ছ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্যালুট জানাই যারা এই যুদ্ধে এখনও নিজেকে ধরে রাখছো এবং প্রস্তুতি নিচ্ছ। আবার অনেকে যুদ্ধে নামবো নাকি নামবো না, ওইখানে সাবজেক্ট পেয়েছি, এখানে সাবজেক্ট পেয়েছি, আচ্ছা ন্যাশনালে পড়বো নাকি এখানে পড়বো, নাকি ন্যাশনালও পড়বো এখানেও পড়বো, দুইটাই কিন্তু এখন কনফিউশনের জায়গা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি প্রস্তুতি নাও আর না নাও, এই কথাগুলো শোনার চেষ্টা করবা। তুমি এখানে আছো, যদি সেকেন্ড টাইম নাও, তোমার সামনে শুধু কি বাধা বিপত্তি, কঠিন মুহূর্ত। সো নো প্রবলেম, ভাইয়ের কথাগুলো শুনিও এবং এগুলো মানার চেষ্টা করবা, ইনশাল্লাহ অনেক অনেক ভালো করবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে তুমি আছো, তুমি আগে সবার আগে যে কাজটা করবা, তুমি হচ্ছে টার্গেট ফিক্সড করো। টার্গেট ফিক্সড করো। তুমি কি করতে যাচ্ছ, তুমি যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবা, এটা নিজের সাথে নিজের সাথে আগে কমিটেড হয়ে যাও। হ্যাঁ, আমি দিচ্ছি এবং আমার একটা সিট লাগবে এবং সেটা হচ্ছে টপ স্কোর করে, এবং আমি 1 থেকে 10-এর মধ্যে থাকবো, 20-এর মধ্যে থাকবো, এরকম লক্ষ্য ঠিক করতে হবে। দেখো, dream and goal, dream and target কিন্তু এক না। তোমার স্বপ্ন, তুমি স্বপ্ন দেখতে পারো, হ্যাঁ আমি অমুক বিশ্ববিদ্যালয়ের লতে পড়বো, আমি অমুক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হবো, this is your dream. But এইটা করতে গিয়ে তুমি যখন 1 মাস 2 মাসের একটা ভালো প্রস্তুতি নিবে এবং তুমি যখন চিন্তা করবে যে না, আমার এই মাসে এতগুলো টার্গেট আমি পড়া শেষ করবই এবং আমি সেগুলো শেষ করেই আমি নিজেকে নিজেকে বুঝতে দিব যে হ্যাঁ, আমি যে টার্গেটে আছি সেই রাস্তাটা আমার ঠিক আছে। এই যে গোল বা টার্গেট পূরণ করতে যাচ্ছ, সেটা হলো তোমার ড্রিমের সিঁড়ি বেয়ে ওঠার একটা পন্থা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ফিক্সড করতে হবে। আর যারা হচ্ছে সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছে আবার লক্ষ্যহীন, আচ্ছা কি করব দেখি, পরীক্ষার আগে 3 মাস 4 মাস আগে পড়ে চান্স পেয়ে যাব। মনে রাখবা, তোমার হাতে এখন অনেক সময় আছে। তোমার কাছে মনে হচ্ছে যে 2-3 মাস পড়লেই চান্স হয়ে যাবে, না, তুমি লক্ষ্যহীন অবস্থায় আছো। লক্ষ্যহীন হওয়া যাবে না। তুমি তোমার টার্গেট লিখে রাখো, তুমি যেই ড্রিম ইউনিভার্সিটি, ড্রিম সাবজেক্ট, এটা সামনে লিখে রাখো। অনেকে কি করে জানো, ডায়েরির পাতায় লিখে রাখে। কেন রে ভাই, তোমার ডায়েরির পাতায় কি তুমি প্রতিদিন দেখবা, ধরবা? না, তুমি সামনে রাখো, নিজের সাথে কমিটমেন্ট নিয়ে নাও, লক্ষ্যটা ফিক্সড করে ফেলো, তাহলেই দেখবা যে তোমার প্রিপারেশনের অনেক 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 মোটিভেশন কাজ করবে, তুমি এগিয়েও থাকবা। সো বর্জনীয় জিনিস হচ্ছে লক্ষ্যহীন হওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে সিলেবাস। সিলেবাস বুঝো ভাই। প্রথম কথা হলো যে তুমি প্রথমবার কেন চান্স পাও নাই, এর প্রধান যদি দুইটা কারণ হয়, তার মধ্যে একটা হচ্ছে সিলেবাস না বুঝে পড়া, যে যেটা দিছে সেটাই পড়ছো। ম্যাক্সিমাম আমি দেখেছি সেকেন্ড টাইমে যারা ভর্তি প্রস্তুতি নিয়েছে আমাদের অপটিমিস্টিক ব্যাচে, ম্যাক্সিমাম দেখেছি অফলাইনে ফার্স্ট টাইমে কোচিং করেছে, কি পড়বে না পড়বে গাদা গাদা শিট আর বই পড়তে পড়তে কোনটা যে আসল সিলেবাস সেটা বুঝে না। সো অপ্রয়োজনীয় জিনিস কিন্তু তোমাদের বর্জন করতে হবে। যতটুকু দরকার ততটুকু তোমাকে কি করতে হবে, তোমার মনের মধ্যে গেঁথে রাখতে হবে। মনে রাখবা, সব পড়লেই চান্স পাবা না, আবার সব কিছু বাদ দিলেও চান্স পাবা না। তোমাকে যতটুকুর প্রয়োজন ততটুকুর আয়োজন নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। তার মানে হচ্ছে সিলেবাস বুঝতে হবে। এরপর হচ্ছে বিগত সালের যে প্রশ্ন, বিগত সালে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে মাস্ট। আবার অনেকে কি করে, বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস না করে শুধু মুখস্থ করে ধুমধাম। না, তুমি বিশ্লেষণ করবা। অনেকে বিগত বছর প্রশ্ন মুখস্থ করে, আমি এরকম অনেক শিক্ষার্থীকে দেখেছি প্রশ্ন ব্যাংক কিনে, প্রশ্ন ব্যাংক কিনে মুখস্থ করতেছে। ভা, এটা কি ভাই? এটা কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনো এরকম করেছে যে বিগত বছর অনেকগুলো প্রশ্ন আছে সেগুলো থেকে ধারে ধাপে ধাপে খালি এক এক বছর থেকে এক একটা প্রশ্ন দিচ্ছে? নো, বিগত বছর প্রশ্ন বিশ্লেষণ করতে হবে যে কোন কোন টপিক থেকে আসছে, কিভাবে আসছে, that is analysis. But তুমি যদি বলো প্রশ্ন মুখস্থ করে যাব, ওই প্রশ্ন ব্যাংক লাগা, প্রশ্ন ব্যাংক মাথায় ঢুকা, নো, মুখস্থ করা যাবে না, বুঝে বুঝে পড়তে হবে। তার মানে বর্জনীয় জিনিস হচ্ছে কি, আমাদের কোনোভাবে মুখস্থ করা যাবে না। এরপর দেখো, সময় ধরে রুটিন করে পড়ো। ভাই তুমি একটু খেয়াল করে দেখো, তোমার যে ডেইলি রুটিন 24 ঘন্টার কমও পাচ্ছ না, আবার বেশিও পাচ্ছ না, তাই না? আবার তুমি চাইলেই সময়কে তুমি নষ্ট করতে পারবা, তুমি চাইলেই কিন্তু সময়কে বাড়াতে পারবা না। দেখো, আমরা যখন সময় নষ্ট করি এটা কি আমরা ফিরে পাই? না, মনে রাখবা, সময়কে আমরা নষ্ট করতে পারি এবং সেই সময়টাকে আমরা কি করতে পারি না, আবার ফিরিয়ে আনতে পারি না। ঠিক তেমনি তুমি যখন সময়কে কাজে লাগাবে, এই সময় কাজে লাগালে তুমি 100% কখনো না কখনো আউটপুট পাবা। সেই জন্য সময় নষ্ট করা যাবে না, তোমাকে রুটিন অনুযায়ী সময় ধরে ধরে পড়তে হবে। হ্যাঁ, আমার টার্গেট আজকে এতটুকু পড়বো, এত ঘন্টা পড়বো, এইভাবে তোমাকে টার্গেট রাখতে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। আর যদি তুমি চিন্তা করো যে না, মন চায় যেভাবে আমি পড়বো সেভাবে, সেকেন্ড টাইম আছি, চান্স পেয়ে যাব, চান্স পেয়ে আমি বাঁচি, না ভাই, তুমি এভাবে চান্স পাবা না। তোমাকে অবশ্যই রুটিন অনুযায়ী পড়তে হবে এবং একটা টার্গেট রাখতে হবে যে আজকে আমি এতগুলো পড়বো, এতগুলো মেমোরাইজিং পার্টে আমি ভোকাবুলারি পড়বো। এরকম আমি অনেককে দেখেছি, মানে আমি যেহেতু ইংরেজি পড়াই, আমার মানে একটা তিক্ত এক্সপিরিয়েন্স আছে। আমার পেইড ব্যাচে তোমরা যারা অপটিমিস্টিক ব্যাচে আছো, সেকেন্ড টাইমের ব্যাচে আছো, আমি তোমাদের গালিগালাজ করি না, আমি কি বলি, যারা মেমোরাইজিং পার্ট পড়বা না তারা যদি শত চেষ্টা করো ভাই তুমি ইংলিশে পাশ করবা না। মেমোরাইজিং পার্ট তোমার প্রতিদিন রুটিন অনুযায়ী তুমি রাখো যে আজকে আমি এতগুলো ভোকাবুলারি পড়বো, এতগুলো সিনোনিম অ্যান্টোনিম, এতগুলো ফ্রেজ ইডিয়মস, প্রিপোজিশন, এগুলো ভাগ করে নাও। এই যে এটাই হচ্ছে করণীয়। আর বর্জনীয় মানে কি, ও আচ্ছা মহসিন ভাই বলছে মেমোরাইজিং পার্ট পড়তে হবে, লাগা মহসিন ভাই 30 ডেজ চ্যালেঞ্জ, লাগা ইংলিশ ফাউন্ডেশনের ভোকাবুলারি সেকশন। এখন ইংলিশ ফাউন্ডেশন বই থেকে তুমি কি করতেছো, খালি পড়তেছো পড়তেছো পড়তেছো। এইবার আসো, পড়লা কয়দিন, 2 দিন 3 দিন পড়ে ফেলছো, ওহ 3 দিন অনেক কিছু পড়ছি, লাগা 3 মাস পরে আবার বই, আবার 3 মাস পরে গেলা, 3 মাস পরে আন্ডা পাবা, মনে থাকবে না কিছু। সো এটা মাথায় রাখতে হবে যে 100% তোমাকে রুটিন ধরে সময় নিয়ে পড়তে হবে এবং সেটা তুমি মানে কন্টিনিউয়াস হতে পড়তে হবে। ওই যে তুমি একদিন পড়লা, 2 দিন পড়লা, 5 দিন পড়লা, এরপর আবার 2 মাস পরে পড়বা, 1 মাস পরে পড়বা, নো, তোমার এগুলো রিভিশনের মধ্যে রাখতে হবে, এই জন্য টাইম দিয়ে পড়তে হবে। এবার দেখো তুলনা, ওফ এই যে এরকম আমার বন্ধু জলিল ফাটায় ফেলতেছে সেকেন্ড টাইম, ওরে ফাটায় ফেলতেছে। আমার বান্ধবী জরিনা, উফ কেমনে পারে, মহসিন ভাইয়ের ক্লাসে দেখি ধুমাইয়া পারে, আবার দেখি অন্য প্ল্যাটফর্মে পড়তেছে, ইস মনে হয় সব শেষ করে ফেলতেছে। আবার শুধু এটাই না, ইস আমি যে আইএডুকেশনে আছি মনে হয় তো আইএডুকেশনের চেয়ে আরও বেটার সার্ভিস কেউ দেয়, অথবা এরা এই যে তুলনা, এই তুলনা আমাদের মধ্যে অনেক বেশি হয়। যারা সেকেন্ড টাইম ভালোভাবে প্রস্তুতি নেয় তারা কখনো তুলনা করে না, তারা কি করে না, তুলনা করে না। আর অনেকেই আছে শুধু তুলনা না, হতাশ হয়ে যায়, হায় রে সে পারতেছে আমি পারি না, হায় রে ভাই প্ল্যাটফর্ম বা অন্য কোনো বন্ধু ভালো করলে তোমার কোনো লাভ নেই। সো এখানে হতাশ হওয়া যাবে না, তোমার হচ্ছে অবশ্যই কি হিংসা করা যাবে না। মনে রাখবা সিট কয়টা, তোমার যার সাথে তুমি হিংসা করবা সারা বাংলাদেশে কি তোমার জন্য একটা সিট যে ও পেলে তুমি পাবা না? না রে ভাই, তুমিও পাবা সেও পাবে। অতএব হিংসা হতাশা এগুলো রাখা যাবে না, অ্যাডমিশন ফ্রেজ এগুলো রাখাই যাবে না, কোনো কথা নাই। যদি রাখছো তাহলে শেষ, 100% মাথায় রাখতে হবে। এরপরে খেয়াল করে দেখো তোমাদের দুর্বল টপিকগুলো গুরুত্ব দিতে হবে। যারা সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নিচ্ছ, দেখো ফার্স্ট টাইম কিন্তু তুমি পরীক্ষা দিয়েছো, যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছ দুর্বল মানে যে টপিকগুলোতে তোমার দুর্বলতা রয়েছে, যে টপিকগুলো তুমি ভালোভাবে বুঝো না, তোমাদের উদ্দেশ্যে বলছি তোমরা এই দুর্বল টপিকগুলো বেশি গুরুত্ব দিবা। আর যেগুলা মোটামুটি সহজ, এই সহজগুলা অনেকেই শুধু কি করে, এই সহজগুলো যা পারে সেগুলি খালি বারবার পড়তেছে, না, এটা তোমার বর্জন করতে হবে। মনে রাখবা যে কথাগুলো বলছি, এই যে অনেকগুলো আইটেমের কথা বলতেছি না, সেকেন্ড টাইম হয়েছে মানে এগুলো প্রত্যেকটা তোমার মানতে হবে, প্রত্যেকটা তুমি কাজ যেগুলো করতে বললাম সেগুলো করতে হবে, আর যেগুলো বর্জন করতে হবে সেগুলো কি বর্জনই করে দিতে হবে। ওকে, এরপরে খেয়াল করে দেখো প্রতিদিন রিভিশন, এই যে আমি তোমাদের বলছি চেষ্টা করবা গতকাল যা পড়েছো আজকে একটু হলেও দেখবা, এটাকে ভালোবাসতে হবে। ঘরের বউ দেখবা যে ও তোমাদের তো অনেকের বউ আছে, আবার অনেকের নাই। তুমি যখন ঘরের বউকে মানে 2-3 দিন 5 দিন দেখবা না, কেমন কেমন জানি লাগবে। বাট তুমি চেষ্টা করবা ঘরের বউকে যে পরিমাণ আপন করে নাও, এই তোমার পড়াটাও ঘরের বউয়ের মতো ঘরের পড়াটাও বানিয়ে ফেলতে হবে যে না, আমি হচ্ছে প্রতিদিন একটু হলেও দেখবো, তারে একটু পড়লে দেখবো, ঠিক আছে? চোখের আড়াল তো মনের আড়াল, চোখের আড়াল হয়ে গেছে, তোমার পড়াশোনা মনের আড়াল হয়ে যাবে। সো এটা মাথায় রাখতে হবে। সো হ্যাঁ, যারা অনেকে আছে পড়া শেষ করে রিভিশন দেয় না, সো পড়া শেষ করে রিভিশন তোমাকে অবশ্যই দিতে হবে। এরপরে খেয়াল করে দেখো মূল্যায়ন, তোমরা সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, বিভিন্নভাবে তোমরা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা নিজেকে যাচাই করার জন্য। এইখানে তোমরা 100% অবশ্যই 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 কেউ যদি এই জায়গা থেকে সরে দাঁড়াও, মূল্যায়ন না করো, নিজের অগ্রগতি সম্পর্ক জানবা না, আবার কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলোর মানে অগ্রগতি করার অথবা সেগুলো শুধরানোর কোনো সুযোগ থাকবে না। সো এটা তোমাকে 100% মাথায় রাখতে হবে। এরপর দেখো প্রার্থনা, তুমি যেই ধর্মের হও না কেন, দেখো ভাই তুমি মুসলমান হও, তুমি সনাতন অথবা যে কোনো ধর্মাবলম্বীর মানুষ হও না কেন ভাই, দিন শেষে আমরা চলে যাব। এই দুনিয়ায় আমরা আসছি মানে হচ্ছে আমি যেই ধর্মের লোক হই না কেন আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মানুষ হিসেবে জন্মেছি, মৃত্যু আমার আসবেই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি এই পয়েন্টটা নিয়ে একটু বেশি কথা বলার চেষ্টা করছি। দেখো এগুলা তো সব কিছু বুঝলা, মনে রাখবা আমাদের সবার কিন্তু বিশ্বাস আছে, সবার কিন্তু বিশ্বাস আছে। কেউ সৃষ্টিকর্তাকে আল্লাহ নামে ডাকে, কেউ প্রভু ভগবান, এক একজন এক একভাবে ডাকে, বাট উনার ডাকে সাড়া দিয়ে কিন্তু আমার আর তোমার যাইতে হবে। তো ব্যাপারটা হচ্ছে শুধু তুমি ওই সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি দিচ্ছ, তুমি পড়াশোনা করতেছ, তুমি হচ্ছে পরীক্ষা ভালো করবা, এজন্য হচ্ছে আল্লাহর কাছে একটু প্রার্থনা করবা, ইবাদত করবা, এটার জন্য আমি ইনফ্লুয়েন্স করতে চাই না তোমাদেরকে। তোমাদের বলবো সব সময় তুমি যে কোনো পরিস্থিতি থাকো না কেন, তুমি যদি প্রার্থনায় থাকো, তুমি যদি সৃষ্টিকর্তাকে স্মরণ করো ভাই, তুমি যেই কোনো বাধা বিপত্তি জয় করে ফেলতে পারবা। সো এটা আমি আজকে তোমরা সেকেন্ড টাইমে করণীয় বর্জনীয় শিখাইতে গিয়ে আমি বলতেছি এরকম বিষয় না, তোমাদের মাথায় রাখতে হবে। প্রার্থনা করলে তুমি যে কোনোদিন মারা যাবা, আমরা যে এই পৃথিবীতে আছি কারো ইশারার জন্য অপেক্ষা করতেছি, এটা কিন্তু যখন মনে পড়বে আমাদের মধ্যে দাম্ভিকতা থেকে শুরু করে আমাদের মধ্যে অনেক কিছু কিন্তু আছে। অ্যাজ এ হিউম্যান বিইং আমরা কেউই পিওর না। এই যে আমি এখানে হাজী সাহেব, পীর সাহেব সাজতেছি, আমি কি ভালো মানুষ না? আমারও অনেক পাপ আছে, অনেক গুনাহ আছে, অনেক ভুল আছে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু আছে। সো ব্যাপারটা বুঝো। সো আমরা যখন এই প্রার্থনার মধ্যে থাকবো, দেখবা যে আমাদের অপকর্ম, কুকর্ম, অশ্লীলতা এগুলো একটু কমে যাবে। কারণ মৃত্যুর ভয় এটা ভাই যাদের আছে তারা অনেক কম পাপ করে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা প্রার্থনা করবা, এটা অবশ্যই করণীয় জিনিস, বাট এটা সবসময় করার চেষ্টা করবা। আর তোমরা যারা প্রার্থনা করবা না, যারা হচ্ছে মেডিটেশন করবা না, যে ভাববা না যে তোমার অবস্থা কি, তাদের যেটা হয় সেটা হলো হতাশা বেড়ে যায় এবং মানসিক প্রেশার, মেন্টাল প্রেশারটা বেড়ে যায়। সো এই ক্ষেত্রে তোমাদের জন্য এটা ভালো একটা অপশন যে সব সময়, এটা শুধু এখন না, পরীক্ষার সময় করতে হবে এরকম না, সব সময় তোমরা প্রার্থনাটা করার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে, আর বর্জনীয় জিনিস হচ্ছে হতাশা ধারে কাছে আসতে দেওয়া যাবে না। হতাশা আসবেই। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ মানে তোমার কাছে কি আসবে? হতাশা আসবেই। আমাদের যারা টপ লিস্টে হয়েছে, যেমন আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, বিইউপিতে, রাজশাহী, চিটাগং, খুলনা, যত ইউনিভার্সিটি আছে যারা টপ করেছে সবাই একটা কথা বলেছে যে ভাইয়া অ্যাডমিশন ফ্রেজে আপনি একটা কথা বলেছেন যে ভাইয়া হতাশা আসবে। হতাশা এসেছিল, হতাশা এসেছিল, আবার চলেও গিয়েছিল। মাথা রাখবা, হতাশাকে তুমি যদি ধরে রাখো তাহলে কিন্তু আলটিমেটলি কোনো লাভ নেই, 10 গুণ, 10 টাইমস ক্ষতি হবে। মাথা রাখবা, কিসের হতাশা? ওই যে বললাম, যার আল্লাহর উপর বিশ্বাস আছে, যার পরিশ্রমের উপর বিশ্বাস আছে, যে নিজেকে মোটিভেট করতে পারে, নিজের পরিশ্রমকে যে বিশ্বাস করতে পারে, তার মধ্যে কোনো হতাশা আসবে না। আমাদের কয়েকটা স্টুডেন্টের সাথে আমি কথা বললাম, কিরে হতাশা কাজ করছে? কবাই আসছে কিন্তু পাত্তা দেই নাই, চলে গেছে। ব্যাপারটা বুঝো, এরকম মোটিভেশন থাকতে হবে। সো এইটা মাথায় রেখে তোমার প্রস্তুতি নিতে হবে। সো আমাদের একটা ঘোষণা, অপটিমিস্টিক ব্যাচে ভর্তি বন্ধ হয়ে যাচ্ছে 31 তারিখ। 31 তারিখের পরে আর কোনো ভর্তি নেব না আমাদের অপটিমিস্টিক ওয়ানে। যারা ভর্তি হতে চাচ্ছ দ্রুত যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। অনেকে আছো এখন যারা ভর্তি হচ্ছে তারা ম্যাক্সিমাম হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, ধরো কোনো একটা জায়গায় প্রমোশন দেখে, বিজ্ঞাপন দেখে হুট করে ভর্তি হয়ে গেছে, বলো যখন ভালো সার্ভিস পাচ্ছে না, ঠিক আছে, বা ভালো টিচারের ক্লাস পাচ্ছে না, তখন কিন্তু আসছে। সো এইখানে আমাদের দেখতে হচ্ছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের ক্লাস করছো অপটিমিস্টিক ব্যাচ ওয়ানে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট নিয়ে আমরাই অপটিমিস্টিক ব্যাচ বা সেকেন্ড টাইম ব্যাচ হচ্ছে চালাচ্ছি। আলহামদুলিল্লাহ সবার দোয়ায় এবং সবার হচ্ছে ভালোবাসার কারণে এটা সম্ভব হয়েছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 31 তারিখের মধ্যে ভর্তি হওয়া তারা ভর্তি হতে পারবা, এরপরে কোনো আর ভর্তির সুযোগ থাকবে না। সো এটা একটু মাথায় রাখবা। তোমাদের সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। এবং সেকেন্ড টাইমে তুমি আমার কাছে ভর্তি হওয়া লাগবে না, আবার বলছি তুমি আমাদের এখানে ভর্তি হওয়া লাগবে না। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো তোমরা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবা। আর আমাদের এই কোর্সে তোমরা foundation course, revision course, BUP ICU batch, JUCU, তারপরে সাস, RUCU, HSTU, তারপর হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, GST, Khulna university, এক কথা হচ্ছে সকল বিশ্ববিদ্যালয় ভাই, সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হয়ে যাবে মাত্র একটি মাত্র কোর্সে। সো তোমাদের কাছে মনে হতে পারে ভাইয়া এই যে আমাদের যে অ্যামাউন্টটা নিচ্ছেন এটা কোনো বেশি না, আমরা যে পরিমাণ সার্ভিস দিব তোমাদেরকে এটা খুবই নগণ্য। আর আমরা সার্ভিস দিচ্ছি বাংলাদেশের বেস্ট বেস্ট টিচারগুলোকে আমাদের iEducation প্ল্যাটফর্মে নিয়ে আসছি। ইনশাল্লাহ অনেক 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 দূরে যাব তোমাদের দোয়ায় এবং তোমাদের স্বপ্নের বাস্তবায়ন করে তোমাদের স্বপ্নের সারথি হিসেবে, এটাই হচ্ছে চাওয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে কথাগুলো বললাম মানার চেষ্টা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।